আমাদের ব্রেনের সবচেয়ে শক্তিশালী কমান্ড সেন্সর কোনটা জানেন? সেটা হচ্ছে R S, rectangular activating system. এই সিস্টেম এই সিস্টেমটা কি কাজ করে? এই সিস্টেমটা হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নেয় সিদ্ধান্ত নেয় ফোকাস ধরে রাখে, কোনটা বেশি আপনি গুরুত্ব দিবেন, কোনটা কম গুরুত্ব দিবেন। এই কাজটা করা হচ্ছে R S, rectangular activating system. তো এটা কেন কাজ করে? এটা আপনার বিজনেসের জন্য, ব্র্যান্ডের জন্য এটা আপনার কেন গুরুত্বপূর্ণ? দেখেন, আপনার আমাদের ব্রেইনে প্রতিদিন প্রায় এগারো মিলিয়নেরও বেশি ইনপুট আসে, কিন্তু আমরা সেই ইনপুট এগারো মিলিয়ন ইনপুট আমরা মনে রাখি না। আমরা সর্বোচ্চ চল্লিশটি ইনপুট আমরা প্রসেস করতে পারি, আমরা মনে রাখতে পারি। তো এই যে বাকিগুলো কি হয়, বাকিগুলা ব্রেনের ফিল্টার ওটা ওগুলোকে বাদ দিয়ে দেয়, ওগুলো সরে দেয়, আর চল্লিশ টাকা আমরা মনে রাখি, মনে রাখতে পারি সেন্সর। তো এটা আপনার বিজনেসের জন্য কিভাবে কাজ করে বা কি করতে পারে? তো আপনার বিজনেসে যদি আপনি আপনার ব্র্যান্ডটাকে আপনি মানুষের কাছে কয়বার বলছেন, আপনি কয়বার বলছেন যে অফার শেষ, আজই শেষ, আজই কিনুন, এটা আপনি কয়বার বলছেন বা কতবার বলতে পারছেন? আপনি যদি আমি একটা উদাহরণ দেই, আপনি যদি আজকে ভাবেন আপনি একটা মোবাইল কিনবেন, এই মডেলের মোবাইল কিনবেন, হ্যাঁ, আপনি আপনি কেনার পর দেখবেন যে বা ভাবতেছেন, দেখবেন যে দেখবেন যে সবার হাতে এই ফোন, দেখবেন একশো জনের মধ্যে আপনি দশ জনের মধ্যে দেখবেন যে হাতে এই ফোন, কিন্তু এই ফোনটা আপনি আগে চোখে পড়েনি। কেন পড়েনি? কারণ এটা কি হঠাৎ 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 করে আপনার মনে হতে পারে যে কি সবাই কি এই ফোন কেনা শুরু করছে নাকি? আসলে না, এটা হচ্ছে যে আপনার ব্রেন, আপনার এই রেক্টেঙ্গুলার অ্যাক্টিভেটিং সিস্টেম এটাকে আপনার ধরে রাখছে, নিয়ে নিছে, কারণ আপনি এটা দেখতে পাচ্ছেন। বাকিগুলো এতদিন আপনি এটা আপনার ব্রেনে ছিল না, তার ভিতরে আপনি দেখেন না। তো আপনাকে আমি যদি বলি, এই যে আমি আজকে এই যে মেথডটা আপনার কাছে আপনাদের কাছে শেয়ার করতেছি, এটা হচ্ছে কোচ কাঞ্চন স্যারের নাম। তো এই স্যারকে আমি আগে চিনতামও না, জানতামও না। তো দেখেন, আমি আমার উদাহরণটা দিয়ে বলতেছি, এই স্যার আমার আমার একটা ফেসবুকে অ্যাড আসতেছিল, ওনার একটা তিন দিনের একটা গ্রোথ গ্রোথ চ্যালেঞ্জ নামে একটা প্রোগ্রাম ছিল, ওটা অ্যাড আসতেছিল, ওটা প্রাইস মেবি পনেরোশো এক হাজার এরকম ছিল। আমি কয়েকবার দেখছি, আমার কাছে টাকাও ছিল না, আমি ওটা নিয়ে নিইনি নেইনি নেইনি বা গুরুত্ব দেইনি। আমার কাছে প্রায় প্রতিদিনই আসতো না রেট, কোনোদিন বাদ ছিল না। একদিন হঠাৎ করে উনি একটা অফার দিল নিরানব্বই টাকা, তখন আর মিস করি না, নিয়ে নিছি। তো দেখেন, সে কিন্তু আমার সামনে প্রতিনিয়ত আসছে, জাস্ট আমাকে একটা অফার দিয়ে তাকে নিয়ে নিছি। তো নেওয়ার পর কি হয়েছে দেখেন, নেওয়ার পর তার তো আমি এটা নিয়েছি, তার সবগুলো কোর্স আমি করছি, আরো পাঁচ ছয় হাজার টাকা তো তার তার কোর্স আমি করছি। ইভেন তার বিভিন্ন একটা প্রোগ্রাম হয়েছিল, ওইখানেও প্রায় তিন চার হাজার টাকা খরচ করে আমি গেছি। তার যে বই, যতগুলো বই আছে, পাঁচ ছয়টা বই, সবগুলো বই আমি কিনে ফেলছি। তো দেখেন, সে আমার এমনভাবে অ্যাট্রাক্ট করছে, কেন এটা হচ্ছে? এটা সম্পূর্ণটা হচ্ছে যে আর এস।
হুম, আমার সে আমার ব্রেনে একদম ইমোশনালি বা হার্ট হিট করতে পারছে। সে আমার সে যদি আমাকে আমার সামনে বারবার না পৌঁছাইতো, না আসতো, তাহলে হয়তো তার সাথে তার সাথে আমার এই আন্ডারস্ট্যান্ডিংটা হতো না, তার এতগুলো প্রোডাক্টও আমি কিনতাম না। তো আপনি চিন্তা করেন যে আপনার বিজনেস, আপনার ব্র্যান্ডের জন্য আপনি মানুষের কাছে কতবার পৌঁছেছেন।